তো বাড়িতে কিছু কিছু কলা এইভাবে আনা থাকে, কালো হয়ে যায়, তো সেগুলো আর খাওয়া হয় না। তো সেটা দিয়ে আজকে আমরা বানাবো কলার বড়া। সুন্দর একটা রেসিপি, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখন বিকালবেলা বিকালবেলা বানিয়ে আমরা সন্ধ্যাবেলা খাবো।
দেখো নীল আকাশ, হালকা হালকা অন্ধকার হয়ে আসছে, আর এখানে হচ্ছে কলা বড়া।
তো আমি কলাগুলোকে হাতে করে ভালো করে মেখে নেব, সাথে চিনি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আটা, চালের গুঁড়ো দিয়ে দেবো অল্প করে। এবার একসাথে ভালো করে মেখে নেব। তো দেখো সব কিছু দিয়ে আমি ভালো করে মাখছি। এটাকে ভালো করে হাতে করে এভাবে মাখতে হবে। এটাকে কিন্তু যত ভালো করে মাখবে কলার বড়া কিন্তু ততই সুস্বাদু হবে, ফুলবে আর মানে শক্তটা কম হবে।
সুস্বাদু হবে, সুস্বাদু। একদম উনুন ধরিয়ে দিয়েছি, বহু করে তৈরি হবে।
এবার সাদা তেল দিয়ে দেবো কড়াইতে। এখন এমনিতেই বৃষ্টির ওয়েদার, সবসময়তেই ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি পড়েই যাচ্ছে।
হুম, ঝিমঝিম বৃষ্টি আর ওই কি জানো নিম্নচাপ। কলা বড়া ভাজতে পারে ভালো।
চাল গুঁড়ো দিয়েছিস?
ভাই দেখো, দেখেছো ম্যানেজার এসে গেছে চালগুড়ি।
হ্যাঁ অল্প দিয়েছি না, ভেজে দেখাবো তো।
এইবার মেয়ে এবার ছেড়ে দেবে, বলবে নাও।
এবার মা এসছে, মা ভাজবে, কারণ মা ভাজতে ভালো পারে।
পড়াশোনা তো করছি। হ্যাঁ, ভালো করে ঠেসেছিস।
আমি এই ভাবছিলাম কেউ নেই কেউ নেই, আমাকে একা একা করতে হবে।
জানলে পাকা কাঁচা।
দেখো আমাদের কলার বড়া তৈরি হচ্ছে।
ভাজা হচ্ছে। প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, তারপর আঁচটা একটুখানি মাঝারি রেখে ভাজতে হবে। দেখো আমাদের কলার বড়া ভাজা হয়ে গেছে, তুলে নেব।
তাও যদি এরকম ইয়ে হয় তাহলে মশা কামড়াবে না।
এই যে দেখো কত সুন্দর লাল লাল ভাজা হয়েছে।
ও বাবা, পুরো পান্তুয়া। এই যে দেখো ছাড়া হচ্ছে, ফুললি শেষ হয়ে গেছে।
তোমাদের বাড়িতে কলা পড়ে থাকলে যদি খারাপ হয়ে যায় মনে হয়, তাহলে এরকম বড়া করে নেবে।
হুম, ঠিকই বলেছে। এই যে বড়া, ও পুরো গরমা গরম।
দেখো কত সুন্দর হয়েছে,
দেখছো, দেখো রিভিউ দিয়ে দিল।
জালি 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 জালি,
দেখো খেয়ে বলো মিষ্টি হয়েছে। প্রচুর গরম, এইমাত্র হলো।
ভালো হয়েছে।
হুম, চ্যানেলে কাজ করেছে। হ্যাঁ, চ্যানেলের চ্যানেলের ম্যান হয়ে গেছে।
এই তো দুটো, এই তো দুটো জানি মৌরি আর কালা জিরে
হ্যাঁ
হ্যাঁ এই
দিয়েছি আর
হ্যাঁ, ঠিকই বলেছে।
মৌরিটা দিতে ভুলে
জোয়ান।
এই দেখো, দেখেছো আসল আসল ম্যানেজার।
গেছি ভুলে গেছি ভুলে গেছি
হুম, জোয়ান মৌরি আর কালা জিরে, মৌরি জোয়ান কালা জিরে সরিষা।
না ভুলে গেছি। তোমরা মৌরি জোয়ান কালো জিরে দিয়ে দেবে, ভালো লাগবে খেতে। আমাদেরটা তো দেওয়া হলো না, শুধু মৌরি দিলেও ভালো লাগবে।
শুধু মৌরি দিলেও ভালো লাগবে, ঠাকুরের ভোগেতে তোমরা করবে, খুব ভালো লাগবে। এই যে এই দেখো জানলায় জানলায়।
পড়ে গেছে, তালা একদম বন্ধ রাখবি, তালা খুলবি না।
না না ঠিক আছে, টাটা বাই বাই।
দেখি টেস্ট করে কেমন হয়েছে।
হ্যাঁ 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 টাটা। পটল, হ্যাঁ নিয়েছো? হুম,
কুমড়ো কাটুনি তো, নাহলে কুমড়ো নি তুমি একটু।
হ্যাঁ কুমড়োটা কালকে কাটবো।
হুম, কালকে তাহলে একটু তোমার তরকারি হবে।
হুম, লাউ নিয়েছি বাজার থেকে, আর এ নিয়েছি, আর আমরা নিয়েছিলাম, আমরা ডাল খেয়েছি, ঠিক আছে। আর কি একটা বানিয়েছে, ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের তরকারি।
ওকে বড়া তরকারি প্যাকিং করে দিলাম, মা এখন নিয়ে চলে যাচ্ছে।
সন্ধ্যা হয়ে গেছে।
আসছি, টাটা।
আর দেখো সাজুরা, সাজু।